খেওয়াঘাট বাজার যেটা ইপার হইল গিয়া আপনার বালাগঞ্জ থানা সিলেট, আর ইপার হইল এই দক্ষিণ পার হইল গিয়ে রাজনগর থানা মৌলভীবাজার। আমরার এই ব্রিজটা আমার 1982 ইংরেজি জন্ম হয়েছে, আজকে 42 বছর আমার বয়স। আমি ইকানো লেখাপড়া করছি। আমরা এই বালাগঞ্জ তৈরুন্নেসা স্কুল আছে, ডিএন স্কুল আছে এবং একটা কলেজও আছে। আমরার মা বইন হল, বইন বাগনি হল অনেক কষ্ট করিয়া নৌকায় ব্রিজে এই নৌকায় গিয়া তারা লেখাপড়া করে। করার পরে অনেক এখানে নৌকাও বুলইয়া অনেক মানুষ মারাও গেছে বা ইও অ্যাক্সিডেন্ট হল হয়েছে। তো আজকে কয়েক বছর ধরিয়া এখানে এমপি হল আইরা যাইরা, অমুক এমপি আইন, অমুক এমপি আইন, এলাকার চেয়ারম্যান, ওফারর চেয়ারম্যান, ওফারর চেয়ারম্যান, এই সিলেটর এমপি হল আইন, বহুত এমপি হল নাম জানাও জানা অনেকজন আসইন, কিন্তু একটা ব্রিজ ইকানো হয় না। এই ব্রিজটার লাগে খালি উনাদা টেন্ডার হয়ে গেছে, অত হয়ে গেছে, অত হয়ে গেছে, হলটি সুর ওখানোর দায় গিয়া ব্রিজ হয় না। আচ্ছা, এখন আমার অনুরোধ হইল গিয়া আমরা ডক্টর ইউনুস সাহেবের কাছে, উপদেষ্টার কাছে, আমরা এখানেও জরুর একটা ব্রিজ চাই। আমরা এখানে ব্রিজ যদি হয় তে আমরা এখানোর দিও ফারর মৌলভীবাজারের এবং সিলেটর যে জিও আছে, ব্যবসা বাণিজ্য আছে, এটা আরো চাঙ্গ হইব, আরো আমরা উন্নতর দিকে যাইমু।
ওখানে 2 টাকা, ওখানে 2 টাকা। এরপরে যাইতে কোনো সময় আমরা দুইবার তিনবার গান করা হয়ে যাবে, বাইরেতে মারো দুইবার তিনবার গাড়ি ঘোড়া লই যাইতে। এটা বহুত কষ্ট মানুষের যাওয়া করছে। এটা বহুত দিন আগে একবার শুনছিলাম যে আমরা ব্রিজ হইতো, খুবই ব্রিজ কোনো কথা কিচ্ছু নাই। ও বিএনপি সরকার তাতে বাদে গেল আওয়ামী লীগ, ও উঠলাম ওখানে আরবার আওয়ামী লীগ তিনবার আইয়াছে, দুইবার আওয়ামী লীগ। খালি শুনিতে ব্রিজ আইছে, আইলে তো আর আমরা কোন গন্ধ পাতা কিচ্ছু পাই না। খেমনে তো খেমনে তারা টেকা টেপ তুলিয়া খরচ করিয়া খাইয়া পালাই যায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কত বছর ধরে তো করে খালি করে খালি করে, মানে ব্রিজ তো আর না, কত কষ্ট মানুষ যার। আর এই যে ওখান তো একটু ভালো কিছু এত মাস মানুষ বালা সুদিন হলে তো বর্ষাকালে তো আরো বিপদ, মানুষের গাং বড়াতে ইয়া বড়াতে মানুষ যাইতে পারে না, মানুষের বিপদ। মানুষের আর একটু আপনারা সেতু একটা দিয়ে দেন, মানুষের একটু উপকার হইব না।
আজকে প্রায় 30 বছর ধরে এই কুশিয়ারা ব্রিজ ফালাইতেছি, কিন্তু একটা ব্রিজ হইতেছে না, কুশিয়ারা নদী ফালাইতেছি। কিন্তু আজকে আমরা কত কষ্ট করিয়া এক সময় একটা রুগী লিয়া যাইতে হইলে নৌকা পাই না, নৌকা এক সময় আইতে হইলে আয় না। এরপরে কত কষ্ট করে আজকে এই 30টা বছর ধরে এই নদীটা ফালাইতেছি, এটা ব্রিজ হইতেছে না। আমরা দেশবাসী অনুরোধ করলাম ডক্টর ইউনূস সাহেবের কাছে, আমরা এই কুশিয়ারা নদীর মধ্যে একটা ব্রিজ দেওয়ার লাগে।
বছর ধরে উনার মিঠা প্রোগ্রাম হয়েছে, ওইয়া কাজ হয় না। আমরা কত কষ্ট করি ভারত মিঠা তো আমরাই জানি। ও সরকারে দিত হয় দেয় না, তারও কারণ কোনটা বুঝি না।
বর্ষাকালে তো বিপদ, বাচ্চা কাচ্চা নিয়ে, মেয়ে লোক নিয়ে আসা যাওয়া বয়ে নৌকাতে উঠে না। এখন যদি আমাদের ডক্টর ইউনূস সাহেবের একটু দৃষ্টি পড়ে, তাহলে হয়তো আমরা একটা ব্রিজ পাইতে পারি।
অনেক কষ্টের মাঝে আছি ব্রিজের লাগিয়ে, আর একটা ব্রিজ হইলে তো ভালো হইতো, আর ওই যে নাওয়ে আওয়া যাওয়া আর অনেক কষ্ট।
বুঝছেন? অনেকদিন ধরে শুনতেছি আর অই যিবো, অই যিবো, তবে তো আর হয় না।
রাজনগর বালাগঞ্জ সড়কে কুশিয়ারা নদীর উপর একটি ব্রিজ নির্মাণের জন্য হাইড্রোলজি এবং মরফোলজি স্টাডি সম্পন্ন হয়েছে। বর্তমানে সেতুর অ্যাপ্রোচ নির্মাণের জন্য ফিজিবিলিটি স্টাডি চলমান আছে। ফিজিবিলিটি স্টাডি শেষ হলে মূল ব্রিজের ডিজাইন শুরু হবে। এই সেতু নির্মাণটি আমাদের রুট মাস্টার প্ল্যানের প্রায়োরিটিতে রয়েছে। এছাড়া ওই স্থানে একটা খেয়াঘাট আছে, খেয়াঘাটে একটি ফেরি চালু করার জন্য ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে।